আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো মাত্র পাঁচশো টাকায় কিভাবে জর্ডানে আসবেন। আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে যেগুলো কমেন্টে আসে, বেশিরভাগ কমেন্টে ভাই আমি কম খরচে কিভাবে বিদেশে আসবো। তো এই পাঁচশো টাকায় কীভাবে বিদেশে আসবেন এটা আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো আপনারাই করবেন, আপনার মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর এখানে কিন্তু আমার কোনো অবদান নেই, সম্পূর্ণ অবদান আপনাদের। তো এখানে আমি হয়তো কিছু টাকা দিব, কিন্তু বাদ বাকি অবদান আপনাদের। আমি কেন কিছু টাকা দেবো, কারণ এটা আমার এই চ্যানেল থেকে হবে। এবং আপনারা যদি এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেন এবং ভালো ভালো জায়গায় পোস্ট করে দেন, তাহলে পরে যত যত পোস্ট করবেন, যত আপনি শেয়ার করবেন, যত লাইক কমেন্ট আসবে এবং আপনাদের যত রেসপন্স আসবে, তো তার উপরে নির্ভর করবে কিন্তু আপনারা দুইজন লোক আপনি মাত্র পাঁচশো টাকায় আপনি বিদেশে আসতে পারবেন। তো এটা আবারও বলি, এখনও এটা চালু হয় নাই। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে পরে অবশ্যই শিওর। তো আমি কীভাবে বলছি, ধরেন যে আমার এই চ্যানেলে আমি এখানে আপনার একটা আপনাদের মতামতের উপরে এই ভিডিওটা এবং পরবর্তীতে আপনার সেগুলো সবকে জমা নেব। তো আপনাদের মতামতের উপরে ধরেন যে আমি এখান থেকে আমি একটা নিয়ত করেছি যে আমি পাঁচশো টাকা করে একটা লটারি সিস্টেম করব। সেই লটারিতে এক হাজার জন অ্যাটেন্ড হতে হবে। এক হাজার জন মানে এক হাজার জন অ্যাটেন্ড হওয়ার পরে আপনার এখান থেকে আপনার দুইজন, সর্বোচ্চ দুইজন ভালো লোক, যারা আপনাদের কপালে গরিব বা আপনার কপালে যদি আল্লাহ ভালো কিছু লিখে থাকে, এখানে দুইজনের লটারিতে জয়ী হবে। আপনার এক হাজার জনের ভিতরে আপনিও হতে পারেন, অমুকেও হতে পারে, যে কেউ হতে পারে। এবং যারা আমার চ্যানেল দেখেন বা না দেখেন তারা, আমি লটারি সিস্টেমটা কি, আপনারা এক হাজার জন এখানে জয়েন্ট হবেন, আপনারা টাকা দিলেই জয়েন্ট হবেন, নাহলে হতে পারবেন না ভাই। টাকা দিয়ে বিকাশ নাম্বার পাসপোর্ট জমা দেবেন এবং আপনার আইডিটা সুন্দর করে লিখে দিয়ে দেবেন। আর আমি প্রত্যেকেই যে টাকা দেবো আমি সিরিয়াল নাম্বার দেবো, নাম্বার ওয়ান টু থ্রি করে এরকম সিরিয়াল নাম্বার দেবো। ঠিক এক হাজার জন হওয়ার পরে আপনার টাকা আসবে কত, আপনার পাঁচ লক্ষ টাকা। কিন্তু এটা এক হাজার জন, এক হাজার জন আসলে পরে পাঁচ লক্ষ টাকা হবে। এবং এখান থেকে আপনার তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা জর্ডানে আসতে লাগে, এটা যে যাই হোক না কেন আপনার আরও দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা শর্ট পড়বে, সেটা আমি আমি ব্যবস্থা করে দেবো আমার নিজ গাটের থেকে এবং নিজ তদবর থেকে। হ্যাঁ, তো আপনারা একটা জিনিস কি, যে আপনারা যদি বিশ্বাস থাকে যে না আপনার পাঁচশো টাকায় কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে কোনো কিছুই হয় না, আর আপনিও আসতে পারেন সে ভাগ্যবান ব্যক্তি, যদি আপনার কপালে আল্লাহ জর্ডান লেখা থাকে। তো পাঁচশো টাকা কিন্তু বেশি কিছু না, যদি পাঁচশো টাকা একটা লেগে যায় লেগে গেলো, নাহলে নাই। কারণ তাকে এই টাকা কিন্তু মার যাবে না। আমি হান্ড্রেড হান্ড্রেড এইটা কীভাবে প্রসেসিং হবে আপনার লাইভের মাধ্যমে, এবং যারা নাম দিছে প্রত্যেকের নাম আবার এক এক করে করে আপনার লাইভের মাধ্যমে পুরা জিনিসটা প্রসেসিং হবে। এবং যে এই পাসপোর্টে উইন্ড্রো হবে, মানে জিতবে যে, তার নাম প্রকাশ করা হবে এবং ছবি প্রকাশ করা হবে। তো আপনারা যারা এখনও কাগজপাতি দেন নাই, কাগজপাতি দেবেন, বা আপনারা জর্ডানে অন্য অন্য দেশে চেষ্টা করছেন, হয়তো আপনাদের টাকা নেই, পাঁচশো টাকা কিন্তু বেশি কিছু না। যারা আমাকে চেনেন জানেন তারা জানেন ভাই, আপনাদের টাকা মেরে খাওয়ার মতো লোক আমি না। আমার ইউটিউব চ্যানেলকে তো এটা আজকে নতুন না, আপনাদের এই ইউটিউব চ্যানেলটা আপনার দুই বছর জার্নিং হচ্ছে। তো আপনারা যদি রাজি থাকেন তাহলে এখনও কিন্তু জিনিসটা প্রসেসিং হলে, যদি আপনারা রাজি থাকেন না ভাই আমরা আমরা প্রস্তুত আছি, আপনি এই যে ক্যাম্পিংটা এটা আপনি চালু করতে পারেন, তাহলেই চালু হবে, না ছাড়া আপনার এখান থেকে শেষ হয়ে যাবে। এখানে আমি আবারও বলি যে পাঁচশো টাকায় আপনার এক হাজার জন এখানে জয়েন হতে হবে, নাম্বার ওয়ান টু থ্রি, এবং আপনার নাম থাকবে, যেমন আমার নাম চমক, অমুকের নাম তমুক, ঠিক সবার পাসপোর্ট নাম্বার সিরিয়াল নাম্বার দিয়ে দেবো। ঠিক এক হাজার জন যখন হয়ে যাবে তখন আমরা এখানে আর কারোকে অ্যাড করবো না। যেদিনকে এক হাজার জন ফিল আপ হয়ে যাবে তখনই আমরা এখান থেকে আপনার একবার ড্র সিস্টেম বলে সেই লাইভের মাধ্যমে ড্র করবে এবং কিরা কম ড্র হবে সবগুলো আপনার তারিখ উদ্দেশ্যে বলা হবে, যে বলা হবে। তো আপনারা যে কেউ হতে পারে, আমি হতে পারে, আপনি হতে পারেন, সরি আমি তো চলে এসেছি, তো অন্য যে কেউ হতে পারে, তো যে কেউ হতে পারে। তো এখানে আমি চাই যে আসলে যার আসলে সামর্থ্য খুব খারাপ এবং যার টাকা পয়সা নেই একমাত্র তারাই যেন উইন হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানবেন। আর এই মতামত আপনাদের কি মতামত থাকে সেটা আপনি কমেন্ট করুন।